জানাজার নামাজ কিভাবে পড়বেন এবং কি জানাজার নামাজ আদায় করলে আদা ফজিলত কি, লাভ কি, ইনশাল্লাহ সাথে থাকুন, সম্পূর্ণ দেখেন। প্রথমে নিয়ত এইভাবে করবেন,
নাওয়াইতু আন ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি
সলাতিল জানাজাতি ফারজুল কিফায়া ওয়াস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বা এভাবে করতে পারবেন,
নাওয়াইতু আন ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজাতি
ফারজুল কিফায়া ওয়াস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়ত এইভাবে করবেন, আমি এই মাইয়তের জন্য চার তকবীরের জানাজার নামাজ আদায় করতেছি এই ইমামের পিছনে কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। এইভাবেও করতে পারবেন, আমি চার তকবীরের জানাজার নামাজ আদায় করতেছি এই মাইয়তের জন্য কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
সানার জায়গায় সানা না পড়া যদি সূরায়ে ফাতিহা পড়েন তাও হবে ইনশাআল্লাহ, এক হাদিসের দ্বারা উল্লেখিত আছে।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
الله أكبر. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুনো দিকে সালাম ফিরিয়ে হাত ছেড়ে দিতে পারবেন এবং কি ডান দিকে সালাম ফিরিয়ে ডান হাত ছাড়লেন, বাম দিকে সালাম ফিরিয়ে বাম হাত ছাড়লেন, দুনো দিকে পারবেন। জানাজার নামাজ পড়লে হাতে লাভ কি? জানাজার নামাজ আদায় করলে কেউ যদি
জানাজা শুধুমাত্র জানাজার নামাজ আদায় করে তাহলে এক কেরাত সওয়াব পায়। এক কেরাতের সমপরিমাণ হচ্ছে উহুদ পাহাড় বরাবর। আর যদি কেউ জানাজার নামাজ আদায় করলো এবং কি মাইয়তকে দাফন কাফন কইরা ওখান থেকে চলে আসলো, তাহলে দুইটা উহুদ পাহাড় বরাবর সওয়াব সে পাইল। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই জানাজার নামাজ এবং কি মাইয়তকে দাফন কাফন কইরা ওখান থেকে চলে আসবো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারা দেখে শিখে আমল করতে পারে। আপনি অগণন সওয়াবের ভাগী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।